আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা মালয়েশিয়া কলিং ভিসার বর্তমান সর্বশেষ পরিস্থিতি কি আছে সে বিষয়ে আপনাদের মাঝে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানানোর চেষ্টা করব। আর যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়া কলিং ভিসার বর্তমান সর্বশেষ আপডেট বা পরিস্থিতি জানতে চান, নতুন করে বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার বিষয়ে এই আগস্ট মাসে বর্তমানে মালয়েশিয়া ও বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী এই আগস্ট মাসে মালয়েশিয়া কলিং ভিসা চালু হবে কি হবে না বা চালু হওয়ার কতটুকু সম্ভাবনা আছে, তো সবকিছুই বিস্তারিতভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাহলে বেশি দেরি না করে ভিডিওর মূল টপিকে চলে যাই। তো ভাই দেখেন, বাংলাদেশ ও মালয়েশিয়া দুই দেশ থেকেই চাচ্ছে যে যত দ্রুত সম্ভব মালয়েশিয়া কর্মী পাঠানো যায়, তারা সেই চেষ্টাই আছে। কিন্তু বর্তমানে বাংলাদেশের সিন্ডিকেটের কারণে তারা সেটা পেরে উঠছে না। তবে মালয়েশিয়া বর্তমানে প্রচুর শ্রমিকের প্রয়োজন, কিন্তু কিছু জটিলতার কারণে এখনো পুরো প্রতিক্রিয়াটা শুরু করা যায়নি। বর্তমানে সবচেয়ে যে বড় সমস্যাটা সামনে এসেছে তা হলো বাংলাদেশে কিছু সিন্ডিকেট বা অনিয়মের কারণে, এবং মালয়েশিয়া সরকার পুরো সিস্টেমটা আবার রিভিউ করছে। তারা চাচ্ছে যেন এবার যারা কর্মী পাঠাবে তাদের সম্পূর্ণ যাচাই বাছাই করে একদম ট্রান্সপারেন্ট বা পরিষ্কার পদ্ধতিতে পাঠানো যায়। এখন অনেক ভাই কমেন্টে জিজ্ঞেস করেছেন, ভাই তাহলে কি মালয়েশিয়া কলিং বিষয় একেবারে বন্ধ? তাহলে আমি বলবো না ভাই, বন্ধ বলা যাবে না, বরং বলা যায় এখন একটি ট্রানজিশন টাইম চলছে, দুই দেশের মধ্যে মিটিং হচ্ছে, আলোচনা চলছে যেন যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশ থেকে নতুন কর্মী নেওয়া শুরু করা যায়। তবে একটা বিষয় মনে রাখবেন, মালয়েশিয়া সরকার এবার এমন কোনো সিস্টেম চায় না যেখানে দালাল বা সিন্ডিকেটের সুযোগ নিতে পারে। তারা চায় সরাসরি নির্ভরযোগ্য উৎস থেকে কর্মী নেওয়া হোক, যাতে শ্রমিকরা উপকৃত হয় এবং সরকারও স্থিতিতে থাকে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা ভাই, বর্তমানে সম্প্রতি কিছু দেশের কর্মীদের নেওয়া শুরু হলেও বাংলাদেশের ক্ষেত্রে তারা এখনো কিছুটা অপেক্ষায় আছে। তবে এটা খারাপ খবর না, বরং ভালো দিক হলো তারা বাংলাদেশের জন্য নতুন নিয়ম বা নতুন পদ্ধতি তৈরি করেছে। আর বর্তমানে আমাকে অনেকেই বারবার জিজ্ঞেস করছেন, ভাই মালয়েশিয়া কলিং ভিসা কবে খুলবে, মেডিকেল কবে থেকে শুরু হবে? দেখেন ভাই, আমি আগেও বলছি এখনো বলতেছি, মালয়েশিয়া সরকার এখনো পুরোপুরি কলিং ভিসা খুলে দেয়নি। তবে সাম্প্রতিক একটা অফিসিয়াল আপডেট এসেছে দুই হাজার পঁচিশ সালের চোদ্দই অক্টোবর, এবং সেখানে বলা হয়েছে মালয়েশিয়া সরকার এখন থেকে কিছু নির্দিষ্ট সেক্টরে বিদেশি কর্মী নেওয়ার কোটা চালু করা হয়েছে এবং সেখানে বাংলাদেশও অন্তর্ভুক্ত আছে। আর এইটা চলবে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। আর আমি শুধু আপনাদেরকে বলতে পারি, আমি গত কয়েকদিন ধরে যতটুকু আপডেট পেয়েছি সেই আপডেট অনুযায়ী অক্টোবরের ছাব্বিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে বড় কোনো আপডেট বা সুখবর পেতে পারেন ইনশাল্লাহ। আর এইটা কিন্তু আমরা শুধু ধারণা করছি যে এই অক্টোবরের ছাব্বিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে মালয়েশিয়া নতুন কলিং ভিসার একটা বড় কোনো সুখবর বা আপডেট পেতে পারেন। আর এইটা শুধু আমরা কিন্তু ধারণা করছি। ওকে, তো এই ছিল আজকের সর্বশেষ আপডেট এবং তোমাদের সবাইকে শুভকামনা। ইনশাল্লাহ খুব শীঘ্রই মালয়েশিয়া যাওয়ার পথ আবার খুলে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী আপডেটগুলো তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।